নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো পমপ্লেট মাছের ঝাল। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো সব ভেজে নেব এক এক করে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের পরে দিয়ে দিলাম কালো জিরে।
মশলা বানিয়েছিলাম চালমগজ, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে আদা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব লবণ। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবো। এদিকে মাছ ভেজেও তুলে নিয়েছিলাম, সেই মাছ এবার দিয়ে দেব। ঝোল, এবার ঝোল বেশ ফুটে উঠছে আস্তে আস্তে। এবার মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব।
ধনে পাতা দিয়েছি, মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছটা নামানোর সময় মাছের উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।